নমস্কার, জয় ইস্ট বেঙ্গল। একটা কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে, অবশ্যই মনে থাকার কথা, আমি বলেছিলাম অবশ্যই মনে থাকার কথা, যে বাংলার মাটিতে লিস্টন কোলাসোর থেকেও অনেক বড় ফুটবলার রয়েছে, শুধু সুযোগের অপেক্ষায় রয়েছে তারা। তাদের যদি বাংলার ফুটবল ক্লাবগুলো ভরসা করে তাহলে তারা কিন্তু নিজেদের প্রমাণ করে ছাড়বে। নিশ্চয়ই আপনাদের খেয়াল আছে, আমি বলেছিলাম বাংলার মাটিতে আকাশ মিশ্রা, আশিস রায়, সাহাল আব্দুল সামাদ বা কি বলবো ছাংতে, ওর কথাটা বলতে হবে, এদের থেকেও বড় ফুটবলার রয়েছে বাংলার মাটিতে। আমরা সুযোগ দিইনি, সুযোগ যদি আমরা দিতে পারি তাহলে তারা প্রমাণ করবে। একটু ছোট ঝলক আপনারা দেখেছেন সায়ন ব্যানার্জির মধ্যে। আর একটা কথা বলতে হবে, বিনো জর্জ এবং কার্লেস কুয়াদ্রাত এই দুজন এমন ব্যক্তিত্ব যারা সায়ন ব্যানার্জির মতো ফুটবলারদের তুলে আনবেন লাইম লাইটের তলায়, সারা ভারত তাদের দেখবে। পিভি বিষ্ণুকে তুলে আনা হয়েছে। পিভি বিষ্ণু যদিও বাংলার ফুটবলার নয়, কিন্তু প্রতিষ্ঠা পেয়েছে বাংলায় এসে। আজকে বাংলার ক্লাব থেকে সে আইএসএল খেলছে। আইএসএল এর প্রত্যেকটা ক্লাবের কিন্তু নজর আছে পিভি বিষ্ণুর। কলকাতা লিগ খেলে ইস্ট বেঙ্গলের রিজার্ভ দল থেকে সরাসরি আইএসএল দলে। What a joy run, and what a joy run for Sayan Banerjee. উত্তরবঙ্গের ছেলে, উত্তরবঙ্গের ছেলে বলবো না, আসানসোল হয়তো, কিন্তু সেইখান থেকে শায়ন ব্যানার্জি চোখে পড়ে যায় ফুটবলার রিক্রুট। আমাদের এখানে ইস্টবেঙ্গল আড্ডার প্যানেলিস্ট রয়েছে সুদীপ রক্ষিত। সুদীপ দ্বারাও সায়নকে কিছুদিন দেখেছে, কিছুদিন প্র্যাকটিস করিয়েছে। আজকে এই ট্যালেন্টেড ফুটবলার যেভাবে বাদিক থেকে খেলা তৈরি করছে এবং ঢুকছে, বক্স পেনিট্রেশন করছে, দেখে আমার মনে হলো যেন একটা লিস্টন কোলাসোকেই দেখছি। এখন হয়তো আপনাদের মনে হবে এই কথাগুলো ঠিক কথা নয়, কিন্তু মিলিয়ে নেবেন। আমি আগেও বলেছিলাম, আজকেও মিলিয়ে নেবেন, বাংলার মাটিতেই লিস্টন কোলাসোর থেকে বড় ফুটবলার রয়েছে, আমরা সুযোগ দিই না। ছোট্ট আলোচনায় welcome জানাচ্ছি আপনাদের, শুভ সন্ধ্যা সকলকে। অনেক ধন্যবাদ মোহাম্মদ আলী মিয়া দাদা বাংলাদেশ থেকে, thank you so much Mohammad Ali Mia, Bangladesh থেকে welcome. শুভ সন্ধ্যা মহাদেব ঘোষ, গৌতম জানা, সকলকে শুভ সন্ধ্যা জানাচ্ছি, welcome জানাচ্ছি সুদীপ রক্ষিত এবং সঞ্জীব গাঙ্গুলিকে, আমার দুই সহকর্মীকে। ছোট্ট একটি আলোচনা, সেই আলোচনাতে আমরা কার্লেস কুয়াদ্রাতের এই স্কাউটিং নিয়ে আলোচনা করব। আমি প্রথমে সঞ্জীব দার কাছে যাব, সঞ্জীব দাকে জিজ্ঞেস করব, সঞ্জীব দা তুমি আমাদের বলো, তোমার নিশ্চয়ই মনে আছে আমি বলেছিলাম পিভি বিষ্ণু একদিন অনেক বড় খেলোয়াড় হবে, মহেশের রিপ্লেসমেন্ট হওয়ার ক্ষমতা রয়েছে ওর। তোমার নিশ্চয়ই মনে আছে এটা আমি বলেছিলাম যে বাংলার মাটিতেই লিস্টন কোলাসোরা রয়েছে। আজকে পিভি বিষ্ণু, শায়ন ব্যানার্জি কোচ এদেরকে তুলে আনলো, আরো খেলোয়াড় রয়েছে, মহিতোষ বলুন, তন্ময় বলুন, দীপ বলুন, রোশল বলুন, আমন বলুন, কুশ ছেত্রী বলুন, কাকে ছেড়ে কাকে? তোমার কি সত্যি মনে হয় ইস্ট বেঙ্গলের আর ভবিষ্যতে অন্য দলের তারকা ফুটবলারকে জোর করে ধরে আনার কোনো দরকার হবে অদূর ভবিষ্যতে, এখনই না হোক?
Good evening to everybody. হ্যাঁ Debamoy, কালকে আমি যখন আগের দিন দেখো, আগের দিন যখন এমবিএসজির সঙ্গে সায়নকে নামিয়েছিল, তখন একটা ছোট ঝলক দেখেছিলাম আমি, এবং ওয়াদ্দা দেব বিনোদ যে প্রচেষ্টাকে, সেই প্রচেষ্টাকে আমি স্যালুট করি। অসাধারণ ওনাদের, কি বলবো, কি ওটাকে স্কাউটিং, যে কটা কেরালার প্লেয়ারকে বিনোদ জর্জের যে প্রত্যেকে কিন্তু তোমার ইস্টবেঙ্গলের সিনিয়র টিমে ঢোকার মতো দাবিদার। রোসাল পিপি বলো, আমন বলো, কুশ ছেত্রী বলো, এভরিবডি। কুশ ছেত্রী যত কেরালার নয়, কিন্তু আমি শুনেছি কোথাও নর্থ বেঙ্গলের, নর্থ ইন্ডিয়ার। তো প্রত্যেকেই দাবিদার। এবং সায়ন বলে ছেলেটা, দেখো ইস্টবেঙ্গলের জার্সিতে আমি অনেককে খেলতে দেখেছি, কিন্তু সায়ন বলে ছেলেটা প্রথমত লেফট ফুটেড প্লেয়ার। আমি তোমাকে একটা কথা বলি না যে লেফট ফুটেড যারা প্লেয়ার হয় না, তারা অনেক ক্লাসিক্যাল হয়। কেন তোমাকে আমি একটা উদাহরণ দিই, তুমি আজকে টেস্ট ম্যাচ খেলাটা দেখেছো কিনা জানি না, যখন জয়সওয়াল ব্যাট করছিল, যশস্বী জয়সওয়াল এবং শুভমন গিল দুজনেই কিন্তু স্টাইলিশ প্লেয়ার, শুভমনও খুব স্টাইলিশ প্লেয়ার। সরি, আমি ক্রিকেটের একটা ছোট উদাহরণ দিচ্ছি এই জন্যই বোঝানোর জন্য। তুমি জয়সওয়ালের ব্যাটটা, জয়সওয়ালের যদি ব্যাটটা দেখে থাকো, যশস্বী জয়সওয়ালের, ও লেফট হ্যান্ডার বলে ক্লাসিক্যাল লাগছিল, যে কটা শট খেলছিল অনেক এফেক্টিভ মনে হচ্ছিল।
অনেক বড় উদাহরণ সৌরভ গাঙ্গুলি।
কাল সৌরভ না অনেকেই আছে, আমি অনেককেই দেখেছি, ক্লাইভ লয়েড ছিল, ডেভিড গাওয়ার ছিল, অনেকেই ছিল, অনেককে আমি, অ্যালান বর্ডার ছিল, অনেককেই আমি দেখেছি। কিন্তু তুমি কালকে আমি কি বলবো, সুদীপ যে বলটা ডচ করলো না, বিশ্বাস করো আমি অত কম, সায়ন সরি, সায়ন যে বলটা ডচ করলো না, আমি কনফিডেন্টলি ও আমার খুব ক্লাসিক্যাল লাগলো জিনিসটা, এত সাবলীল ভাবে করেছিল।
সায়ন,
মানে লোকের জড়তা থাকে, পায়ের মধ্যে আটকে যায়, জড়তা হয়, বল রিসিভ করতে পারে না, ইস্টবেঙ্গলের জার্সি বলে একটু নার্ভাস লাগে, একদম লাগেনি। প্রথম বলটা ধরা দেখে কনফিডেন্ট মনে হচ্ছে আমার। আর ছেলেটার মধ্যে খেলা আছে শুধু না, তুমি যদি প্রেস কনফারেন্সটা কার্লোস কুয়াদ্রাদের দেখো, ও কিন্তু মেনশন করেছে ওর নাম, এবং শুধু মেনশনই করেনি, বলেছে he will be one of the future star. অসাধারণ, মানে ওকে। এবং আমি তোমাকে বলছি, তুমি যে প্রশ্নটা করলে আমাকে, হ্যাঁ যদি আমরা ঠিক ট্র্যাকে, হ্যাঁ এদের একটা জিনিস কি করে, এদের বয়স কম, মাথাটা ঠান্ডা আর পাটা মাটিতে থাকতে হবে। এই দুটো জিনিস যদি ঠিক মতো হতে পারে, ইস্টবেঙ্গলের পরের সিজন থেকে তারপরের সিজন অবধি বা কামিং সিজন গুলোতে কোনো ভাবতেই হবে না কোনো প্লেয়ার দরকার আছে বলে আমি মনে করি না।
একদম, thank you. এখানে না আপনাকে থামাবো, আমি ঠিক যাব সুদীপদার কাছে, যে বলতে পারবে শায়ন ব্যানার্জি এবং ওর মতো খেলোয়াড় যারা ইস্ট বেঙ্গলে উঠে আসছে, আমি নাম বলছি দুটো, দেবজিৎ হ্যাঁ এবং অ্যালফ্রেড। আগামী দিনের দুই তারকার নাম বলে দিলাম ইস্ট বেঙ্গলের, আন্ডার 17 খেলছে ওরা। আমি সায়নের কথা বলছি, তোমার কি মনে হয় সুদীপদা, তুমি যতদূর দেখেছো সায়ন ট্যালেন্টেড নো ডাউট, ও কালকে যে পেনাল্টিটা আর্ন করার পর ওর চোখে আমি একটা আগুন দেখেছি, ওর মুখটা যদি কেউ দেখেন আজকে পত্রপত্রিকায় ছবি থাকলে বা কালকে যদি হাইলাইটস দেখেন তাহলে দেখতে পাবেন ওর চোখে একটা আগুন আছে।
তোমার কি মনে হয় সুদীপদা ওর মাথাটা ঠিক থাকবে, পায়ে তলায় মাটিটা থাকবে, ওর মধ্যে সেই মানসিকতা রয়েছে, ও লড়াই করে সেই জায়গায় যেতে পারবে? ট্যালেন্ট অনেকের মধ্যেই থাকে, কিন্তু ফেমাস MS ধোনির একটা কথা বলছি যে আমি ট্যালেন্টেড লোকের, প্রতিভাবান বা ট্যালেন্টেড লোকের থেকেও আমি কনফিডেন্ট লোককে পছন্দ করি বেশি। কারণ কি, যখন ক্রাইসিস মোমেন্ট তখন তোমার ট্যালেন্ট ধোকা দিতে পারে, কিন্তু কনফিডেন্স তোমাকে কখনো ধোকা দেবে না। তোমার কি মনে হয় ওর ওই মধ্যে ওই কনফিডেন্সটা আছে, ও ইস্ট বেঙ্গলের জার্সিতে সেই জায়গায় যেতে পারে?
শুভ সন্ধ্যা, জয় ইস্ট বেঙ্গল।
জয় ইস্ট বেঙ্গল।
কখনো এই সময় আসিনি, আজকে তোমার ডাকে আসলাম, ভাল লাগছে। আর সায়নকে নিয়ে কথা হচ্ছে, সায়নকে একটু কাছ থেকে দেখেছি, ছেলেটা খুব প্রমিসিং। আমি এর আগেও বলেছিলাম, তার কিছু জিনিস মানে কিছু জিনিস না, কিছু কিছু প্লেয়ারের থাকে স্পার্ক,
স্পার্কটা ওর মধ্যে আছে। হ্যালো, শুনতে পাচ্ছ?
একদম বলো, একদম শুনতে পাচ্ছি,
শোনা যাচ্ছে?
একদম।
হ্যাঁ, এই স্পার্কটা, হ্যাঁ, স্পার্কটা ওর মধ্যে আছে। তুমি যদি দেখো, কালকে যখন ও নেমেছে, কখনো কিন্তু মনে হয়নি ও একটা নতুন, মানে এই প্রথম খেলতে নামলো। ও তো প্রথম খেলতে নেমেছে। হ্যালো,
হ্যাঁ একদম একদম। ও প্রথম ডার্বি ম্যাচে খুব অল্প সময়ের জন্য নেমেছিল, সেদিনও একটু ঝলক দেখিয়েছিল, আর কালকে তো যথেষ্ট ভালো খেললো।
শোনা যাচ্ছে? হ্যাঁ, তুমি বলতে পারো প্রথম, কালকেই প্রথম নেমেছে। কালকে হিসাব মতন ওর প্রথম ডেবিউ হলো, মানে টাইমটা পেয়েছে খেলার মতন। ডার্বিতে যখন নেমেছে ও বল পায়নি সেইভাবে। এবার এই আজকে কালকে কিছুটা টাইম পেয়েছে, 14 মিনিট, ও নেমেছে 76 মিনিটে, তারপরে লস টাইম যতটা, সেই বলছি ও কিছুটা টাইম পেয়েছে, গেম টাইম। সেইখানে যতটা পেরেছে তার মধ্যে ওর নিজের কিছু জিনিস দেখানোর চেষ্টা করেছে, আমার মনে হয় কিছুটা পেরেছে।
আমার মনে হয় কিছুটা পেরেছে। একটা ছেলে যখনই নামে, আমি তোমাকে বলবো, আমি যদি খেলতে নামতাম আমি সে ফুটবল খেলতাম।
আমি সেফ ফুটবল খেলতাম, কারণ আমি নেমেছি, আমি চিন্তা করবো সবসময় যে আমি যাতে আমার কোনো ভুল না হয়। ও কিন্তু ভুল ঠিক কি হবে জানি না, প্রথম বলটাই কিন্তু ওর যখন যদি ভালো করে দেখো ফার্স্ট একটা বড় বল সম্ভবত পাদ্রো বাড়িয়েছিল ওকে, ও বলটা রিসিভ করেছে, রিসিভটা একটু ঠিকঠাক হয়নি, বেরিয়ে গেছে। সেকেন্ড বল পেয়েছে যেটা, সেটাই ও ওইখান দিয়ে রান করে নিয়ে গিয়ে পেনাল্টিটা আর্ন করেছে। এই যে আমার ভুল হয়েছে তাতেও কিন্তু ও দমে যায়নি, ও কিন্তু সবসময় নিজেকে কনফিডেন্ট রেখেছে যে আমি পারবো বা আমার কাছে ওই কোনো ব্যাপার নেই। এইটা একটা বড় গুণ। এই জায়গাটা যদি, এই জিনিসটা যদি ওর মধ্যে থাকে কন্টিনিউ, তুমি কিন্তু ও খুব তাড়াতাড়ি ম্যাচিওর করে যাবে। ওকে কিন্তু বেশি দিন লাগবে না ও টিমের সঙ্গে ম্যাচিওর।
সাকসেস হবে।
একদম একদম একদম, thank you, thank you. ছোট লাইভ, বিস্তারিত আলোচনা করার আমাদের অনেক অবকাশ রয়েছে। আমি সঞ্জীব দাকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই, সঞ্জীব দা শেষ করবে। সঞ্জীব দা, তোমার কি মনে হয় এই টিমটা থেকে দেখে, সিনিয়র টিমের কথা আমি বলছি না, রোশেল বলো, মহিতোষ বলো, তন্ময় বলো, জেসিন বলো, তন্ময় তো বললাম, জেসিন বলো, নিরঞ্জন বলো, আমাদের আন্ডার 17-এ হয়তো তুমি বেশি দেখোনি, কারণ কি টেলিভাইজ ম্যাচ সেগুলো সাধারণত হয় না। তো সেইখানে তুমি দেবজিৎ আছে, আলফ্রেড আছে, আরো দু একটি ভালো প্লেয়ার রয়েছে। এই যে হোল জেনারেশনটা, আমাদের গোলকিপার বলো, জুলফিকার গাজী বলো, রনিত বলো, আদিত্য পাত্র, এই পুরো হোল জেনারেশনটাই আগামী দিনের ইস্ট বেঙ্গল। তুমি কতটা আশাবাদী এই দলটাকে নিয়ে?
পজিটিভ তোমাকে সবসময় থাকতে হবে, নেগেটিভ থাকলে তো হবে না। পজিটিভ তোমার, হ্যাঁ, এই প্লেয়ারগুলো যদি ঠিক মতো নার্চার্ড হয় এবং ঠিক মতো তোমার সুযোগ পায়, অপরচুনিটি পায়, সেটাকে যদি ইউটিলাইজ করতে পারে, এরা ইস্টবেঙ্গলের ভবিষ্যতের প্লেয়ার হতে চলেছে এটুকু বলা যায়। এবং আমি তোমাকে বলবো এদের, তবে কি জানো তো, চান্সগুলো যেগুলো পাবে সেগুলোকে কাজে, যেমন সায়ন যে চান্সটা কাজে লাগিয়েছে, ওদেরও সেই চান্সটা কাজে, কেউ না কেউ কিন্তু সিনিয়র টিমে আসবে দেবময়। তুমি তো সায়নকে কালকে দেখলে, কেউ ওয়েট করছে হয়তো আইএসএল এ আসার জন্য, সেও আসবে। তুমি ভেবো না যে আইএসএল এ যে 11টা ম্যাচের মধ্যে কাউকে তুমি দেখতে হবে না, কাউকে তুমি দেখতে পারো। সেটাও কোয়াদ্রাতের নিশ্চয়ই, কোয়াদ্রাতের ইয়ে করা আছে, প্ল্যান করা আছে। Somebody will be inducted into the team in the remaining 10 or 11 matches. কোনো না কোনো ম্যাচে ওকে ধরো 15 মিনিট দেখলে, 10 মিনিট দেখলো, সায়নকে দেখলে কালকে 14 মিনিট, আর ইয়ে নিয়ে ধরো অলমোস্ট 20 মিনিটের মতো।
এরকম কিন্তু অনেককেই সুযোগ পাওয়া যাবে। হ্যাঁ, সুযোগটাকে কাজে লাগাতে হবে, সেটা বিষ্ণু পেরেছে। আমি তোমাকে আগেই বলেছিলাম, যখন আমি কলকাতা লিগ দেখেছিলাম তখন বিষ্ণু খেলাটা কিন্তু আমার চোখে লেগেছিল।
এবং আমরা বলেছিলাম যে এই প্লেয়ারটা আইএসএল মেটেরিয়াল, তখন অনেকে কিন্তু বিশ্বাস করতে চায়নি।
আমি
একদম ঠিক বলেছেন আপনি।
এবং আমি দেখতাম, আমি কিন্তু ওখানে
অনেকে বিশ্বাসই করতে চায়নি, অনেকে বিশ্বাসই করতে চায়নি কলকাতা থেকে একটা কলকাতা লিগ থেকে একটা প্লেয়ার আইএসএল এ এত ভালো খেলতে পারে। লোকে হীরা মন্ডলের উদাহরণটা হাতে গরম ছিল, তা সত্ত্বেও লোকে বিশ্বাস করতে চায়নি। আমরা বলেছিলাম বারবার কলকাতা লিগের মানটা এতটাই উঁচু। হ্যাঁ বলো দাদা।
আরেকটা জিনিস যেটা সবচেয়ে বড় ইন্টারেস্টিং কি জানো তো, কোয়াদ্রাদের, উনি কিন্তু এয়ারপোর্টে নেমে যেদিন এসছেন সেদিনই রিজার্ভ টিমের ম্যাচ দেখতে গেছেন। তোমার দিন মনে আছে নিশ্চয়ই। উনি তো রেস্ট নিতে পারতেন, পরের দিন যেতে পারতেন, দুদিন পর যেতে পারতেন, ওই ম্যাচে না গিয়ে দুটো ম্যাচ পরে যেতে পারতেন, কিন্তু সেটা করেননি। তার মানে উনিও চান ফিউচার প্লেয়ার তৈরি করার জন্য নিজে চোখে দেখে বেছে নিতে, যে প্রপার ট্যালেন্টেড হবে তাকে উনি সুযোগ দেবেন। নাহলে আমানকে কেন নিয়ে এসছেন? তাহলে বিষ্ণুকে কেন সুযোগ দেন? তাহলে সায়নকে কেন? সায়নের টাকা মেনশন করেছেন উনি। প্রেস কনফারেন্সটা যদি শোনো, ওর কথা বলেছে যে he will be future star, he played a very good game,
Absolutely.
he is a young and.
আমি এখানে একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
আমি এখানে একটা কথা বলতে চাই। জানো তো দেবময়, একটা জিনিস সবসময় মাথায় রাখবে, তোমার পিছনে যদি তোমাকে সাপোর্ট দেওয়ার লোক থাকে, একটা ছেলে, মানে তুমি যদি বলো যে তুমি 10টা ম্যাচ তোমাকে আমি সুযোগ দেবো, তুমি আরামসে ফুটবল খেলো, তোমাকে 10টা ম্যাচ আমি দেবো বা 15টা ম্যাচ দেবো, তুমি তখন দেখবে তুমি এমনিই ভালো খেলবে।
হ্যাঁ বলো।
একটা ম্যাচে একটা ছেলে ফল্ট করতেই পারে, ধৈর্য ধরতে হবে আমাদের। আমি ক্যালকাটা লিগে মোটামুটি অনেক ম্যাচ দেখেছি। দীপ সাহা বলে একটা হাফের ছেলে ছিল, মনে হয় সম্ভবত ওর নাম দীপ সাহাই, ও মিড হাফে খেলে, ভীষণ ভালো।
ইয়েস,
আমি বলছি ভীষণ ভালো। ও কিন্তু আইএসএল এ আমাদের টিমে খেলার মতন ওর ক্যাপাবিলিটি আছে। ও দুটো দিকে এত সুন্দর বল বাড়াতে পারে। সেই ছেলেগুলোকে তোমার সুযোগ দিতে হবে। হ্যাঁ, তুমি বলতে পারো ইস্ট বেঙ্গল ক্লাব কোথায় জায়গা কম, মানে তুমি আইএসএল কে ভাট করে তুমি আইএসএল একটা ছেলেকে নামিয়ে দিতে পারো না। আরো বাইরে কিছু টুর্নামেন্ট খেলতে হবে এক্সপোজারের জন্য, এইসব ছেলেকে কন্টিনিউ খেলানোর জন্য। এরা যত খেলবে তত ম্যাচুরিটি হবে। তখন তুমি এইটা একটা ধরো, মানে তোমার একটা পাইপলাইন তৈরি হয়ে আছে, পাইপলাইনটাতে যাতে কোনো মানে ঠিকঠাক থাকে, এদেরকে সবসময় কন্টিনিউ খেলার মধ্যে রাখতে হবে।
ঠিক,
আর ভালো ম্যাচ, not
একদম একদম ঠিকই, ইয়েস ইয়েস, অ্যাবসলিউটলি, ভালো ম্যাচে সুযোগ দেওয়া, একটা পাইপলাইন কিন্তু তৈরি হয়ে গেছে। সুদীপ দা যেটা বলছে আপনারা সকলে শুনলেন যে এই পাইপলাইন যেটা তৈরি হয়েছে, ভালো ফুটবলার ব্যাক টু ব্যাক আছে, আমার হাতে অপশন কম নেই, ঠিক আছে।
ঠিক কথা বলেছ।
এরপর কিন্তু আমি বলছি ইস্টবেঙ্গল যেভাবে নিজের দমে নিজের নামে আইএসএল এসছে, এরপর দেখবেন, আমি বলছি আজকের দিনটা, আমি আজকের দিনে বলছি এই দিনটাও আসবে, আপনারা সকলে মিলিয়ে দেবেন। ইস্টবেঙ্গলের দরজার গোড়ায় সর্বভারতীয় অন্যান্য দলগুলো তারা দাঁড়াবে টাকার থলি নিয়ে যে আমার এই প্লেয়ারটা দরকার। আজকে ইস্টবেঙ্গল হায়দ্রাবাদের দরজায় দাঁড়িয়ে আছে নিখিল পূজারীকে নেওয়ার জন্য, চিংলিং সানাকে নেওয়ার জন্য। কিন্তু এরকমও দিন আসবে যে আমাদের দরজায় লোকে দাঁড়াবে যে এই প্লেয়ারটাকে আমাদের লোনে দিন, এই প্লেয়ারটাকে আমাদের ট্রান্সফার ফি দিয়ে দিন। Thank you so much. Joy East Bengal, ভালো থাকবেন। রাত্রি ইস্ট বেঙ্গল আড্ডা দেখা হচ্ছে।
জয় ইস্টবেঙ্গল।
Thank you.